নমস্কার বন্ধুরা, Namita's kitchen and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এই শিমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বানাবো হচ্ছে গিয়ে shimvorta। শীতের শুরুতে এরকম তাজা তাজা শিম ঘরে গাছ থাকলে বা বাজার থেকে নিয়ে এসে বানিয়ে ফেলবেন shimvorta। মুখে যখন রুচি না থাকে তখন ভর্তা দিয়ে খেলে খুবই টেস্ট লাগে। যে কোনো ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি বানাচ্ছি shimvorta। শিমটা আমার দুদিন হয়ে গেছে, সেই জন্য একটু এরকম হয়ে গেছে। যাই হোক, তবু ভালোই আছে, তাজা। এবারে আমি এই শিমগুলোর দু সাইড থেকে কেটে নেব, এই ধারগুলো ছাড়িয়ে নেব আর মাঝখান থেকে দু টুকরো করে নেব। shimvorta বানাতে লাগছে রসুন আর কাঁচা লঙ্কা, এর চাইতে বেশি আর কিছু লাগবে না। প্রথমে তো শিমগুলো আমি কেটে নিই। শিমগুলোর দুদিকটা ছাড়িয়ে নিয়ে এইভাবে কেটে ধুয়ে নিলাম। এবারে দু থেকে তিন মিনিটের জন্য ভাপিয়ে নেব। বসিয়ে দিয়েছি জল ফুটতে, জলটা বয়েল হয়ে গেছে। দিয়ে দিলাম একটু নুন। এবারে শিমগুলো দিয়ে দেব। সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, শিমগুলো কচি আছে। হয়ে গেছে দু তিন মিনিট সেদ্ধ। এবারে নামিয়ে নেব। শিমগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিলাম। এবারে একটু ঠান্ডা হোক, তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। ঠান্ডা হতে থাক। এই রসুন আর কাঁচা লঙ্কাটা আমি হালকা তেলে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। এবারে রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নেব। কাঁচা লঙ্কার মাথাটা আমি একটু চিড়ে দিয়েছি, নয়তো ফেটে যাবার সম্ভাবনা থাকে। হয়ে গেছে ভেজে নেওয়া। এবারে সেদ্ধ করে রাখা শিম দিয়ে দিচ্ছি মিক্সি জারে। সেই সঙ্গে দেব ভেজে রাখা রসুন আর কাঁচা লঙ্কা, সব মিলিয়ে মিহিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এখানটায় পেঁয়াজও ব্যবহার করতে পারেন, সামান্য একটু পেঁয়াজ দিয়েও পেস্ট করে নেওয়া যায়। হয়ে গেল সেদ্ধ করে রাখা শিম, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নেওয়া। কড়াইতে দিয়ে দেবো সামান্য আর একটু তেল। তেলের ওপরে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এবারে পেস্ট করে রাখা শিমটা ঢেলে দেব। দিচ্ছি সামান্য একটু হলুদ। মিডিয়াম আঁচে এইভাবে নাড়িয়ে যেতে হবে। একদম শুকনো করে নিতে হবে, তবেই খেতে ভালো লাগবে। ভর্তা বা বাটা জাতীয় জিনিস শুকনো টাইপের হলেই বেশি ভালো লাগে খেতে। এবারে গ্যাসটাকে মিডিয়ামে রেখে এইভাবে নাড়িয়ে নিতে হবে। যখন একটু শক্ত শক্ত ভাব হয়ে আসবে তাহলেই হয়ে যাবে। এখন তো বাটাটা পাতলা আছে, যখন হয়ে যাবে কালারও চেঞ্জ হয়ে যাবে এবং শক্ত টাইপের হবে। দশ মিনিট মতো টাইম লাগবে শুকনো বানাতে। গ্যাসটা বাড়িয়ে দিলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি কোনো চিনি ব্যবহার করব না, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন সামান্য। মুখে যখন রুচি থাকবে না কোনো কিছু দিয়ে আর খেতে ভালো লাগছে না, তখন এরকম ভর্তা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে খেতে গরম ভাতের সঙ্গে। অনেকটাই শুকনো হয়ে গেছে। নুন দেয়া হয়নি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন।
একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল শিম ভর্তা, ভর্তা বা বাটা। গরমা গরম ভাত আর শিম ভর্তা। ওপরটাতে দিয়ে দিচ্ছে একটা কাঁচা লঙ্কা, যার ঝাল কম লাগবে সেই কাঁচা লঙ্কাটা দিয়ে খাবে। এই দিয়েই খাওয়া হয়ে যাবে এক থালা ভাত। আমার আজকের এই শিম ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you. আর মুখে রুচি না থাকলে এইরকম ভর্তা বানিয়ে খাবেন।